আরে হ্যাঁ, সব মিলন লাগবে না, থাম।
খেলা আরম্ভ হয়ে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা একটি খেলা উপভোগ করতে যাইতেছি।
হ্যাঁ
খেলাটি হলো গ্রাম বাংলার ঐতিহ্য, সেই পুরনো দিনের সেই স্মৃতি, সেই খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। ইতিমধ্যেই খেলা শুরু হয়ে গেছে।
ঠিক আছে, তো না কা বয়স লাগবে।
এই খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে। এই পর্যায়ে আক্রমণ করতে যাচ্ছে রনি। রনিকে ধরে কিন্তু রাখতে পারলো না। শেষ পর্যন্ত সে দুজনকে মারলো। এবারে আসছে মাসুদ, দেখা যায় কি করে। এই খেলা জমছে, খেলা খেলবারে এই রাস্তার উপরে। মাসুদ চলে গেল। এবার আবারও ডুব দিতে যাচ্ছে রনি। ওদিকে রেডি তাহের আলী, কিন্তু ধরতে পারলো না, একজনকে মেরে চলে আসলো।
বরিশালে বাসাটা কও। ওমা ওমা একই
খেলা জমছে। এই আরে কিন্তু ডুব দিতে আছে মাসুদ, কিন্তু যারা এদিকে আছে তারা ভয় পেয়ে ভয় কাঁপতেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবারে আব্দুল্লাহ, মাসুদ কি করে দেখা যাক। শেষ পর্যন্ত মাসুদ কিছুই পারলো না, বাতাস। এবারে আর এক আব্দুল্লাহ কিন্তু পারলো না। হ্যাঁ, চলে গেছে, চলে গেছে,
চলে গেছে।
এই লাভ দিছে ধারে,
চলে গেল, পারল না, পারল না।
এটা প্রমাণ আছে, কেউ মিথ্যা কইতে পারবে না।
এখানে রিভিউ করে দেখানো হবে।
তুই লাভ দিছে ধারে না।
দর্শক মাত্র একজন, এছাড়া কোনো দর্শক পাচ্ছি না এই মুহূর্তে। রনি, এই রনিকে ধরে ফেললো আব্দুল্লাহ, আব্দুল্লাহ ধরে ফেললো, লাভ দিছিল কিন্তু আসতে শেষ পর্যন্ত পারলো না।
কোপটা হালা পরে
জমে উঠেছে খেলা। এক আব্দুল্লাহ ডুব দিতেছে আর এক আব্দুল্লাহ বেরতেছে, কিন্তু আব্দুল্লাহকে রাখতে পারলো না তাহের মায়ের।
দর্শক কিন্তু একজন,
দর্শক খালি একজন।
একজন আছে না।
কি সুন্দর খেলা, ক্যামেরাম্যান আর ভাষ্যকার আর দর্শক একজন উপভোগ করতেছে লাইভ।
ওই ঢুকতে না,
আশা করি এটা ভিউয়ার্সরা ঠিকই দেখবে নাকি?
অবশ্যই।
সেই ঐতিহ্যবাহী জাতীয় খেলা, বাংলাদেশের একমাত্র খেলা হাডুডু।
ঠ্যাং লম্বা না।
ওই দেখো দেখো, এই দেখো কি হইলো, কিন্তু মাইর হয়ে গেল।
2-1, 2-1।
2। রনিদের দল 2টা।
না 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 না, মুখ 2 হোক 1।
আর মাসুদদের দল একটা। এই মুহূর্তে একটা এগিয়ে আছে রনি গ্রুপ। একই করলো, একই করলো, আব্দুল্লাহ পারলো না শেষ পর্যন্ত। লম্বা আব্দুল কে ধরে ফেললো।
ব্যথা পাইছেন নাকি?
ঢুক দিতে যাচ্ছে রনি,
অত লাগাস না রনি।
এরকম ভালো রেখো।
আবার আক্রমণে মাসুদ, দেখা যায় কি করে। এদিকে যারা তারা কাঁপতেছে ডরে, এই কিন্তু পারলো না, মেরে গেল, মেরে গেল। মাসুদ দেখিয়ে দিল, সাবাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদের সামনে আমি ধারাভাষ্যকার
হ্যাঁ, ওই সিটি ব্যাগা।
শরাফতুল্লাহ চৌধুরী।
কমল দেখ।
দর্শক কিন্তু মাঠে একজন। এই মুহূর্তে গ্যালারি ফাঁকা, কিন্তু গ্যালারি তো নাই, সামনে খাল।
কই দি কই।
ব্যাগ শুকুর ব্যাগ।
দেখা যায় কি করে, আবার আব্দুল্লাহ আক্রমণে আসছে, কিন্তু একই হইল,
খাড়া কেউ ধরতে পারবি?
রাব্বি সে ধরে রাখতে পারলো না। এই জমে উঠেছে খেলা, রেখে দিয়েছে, রেখে দিয়েছে। এই তাহের আলী খেলা দেখিয়ে দিয়েছে, কিন্তু আব্দুল্লাহ শেষ পর্যন্ত পারলো না।
সিট।
ও কমে খাই দেখ, ওই পাওয়ার করে চলে যায়। হাত লম্বা, হাত লম্বা না রে গিয়া।
খেলা শেষে আকর্ষণীয় পুরস্কার ওই ব্যাগে রাখা আছে, খেলার যারা জিতবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার।
রনি ব্যাগা।
ডুকো ডুকো দেখ কত ঢুকতে পারে।
ওরে ধরলো মারতে পারে।
আরে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, দে আরেকটা দে।
থাক, এখন তুমি চলে যাও, তাহলে তোমার শ্বাস ঘন হয়ে গেছে, রেখে দেবে।
মারে খেলা লাগবে।
তোমাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
কবে কিন্তু মিজান।
আরে ধরলে কিছু না, দেওয়া কাছে জায়গায় দাও।
ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা দেখাই দিই আমি।
Man of the match, man of the ম্যাচের পুরস্কার আপনারা দর্শক দেখে নেন। ম্যান অফ the match এই হাতুড়ি দেওয়া হবে man of the match, R man of the সিরিজের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
হাতুড়ি সিনকে হাতুড়ি দিয়ে বাইরে আইলো।
মুই পাই না হাতে
আমরা তিন মাগো দুয়ান মতো। এই রনি কি হর যে সময় দোকানা দিছি
মুই কারাতে ব্যাগে তিন
না।
আমি কো তুই ব্যাগে যাম আমি বেদি কোপ দে পা খালু দিকে রক্ত করে বেশ
ও দেখ ওই পাঁচ এই মগো রে
চলতেছে খেলা, চলতেছে।
ওই মাথা যাইতে ওই দে রোদে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
পাও না পাইলে তুই ধরে কেমন
এটা করে সামনে।
খেলায় রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
যাবি যা,
দর্শক একজন রাগ করে চলে যাচ্ছে, কিন্তু কেন যাচ্ছে কিছুই বলে গেল না।
এ কুল যা। দর্শকের বউ মনে হয় ডাকে।
মোর হাত ভরে দাঁড়া তোর কোপ দিয়ে পা খালু
দর্শককে মনে হয় কেউ স্মরণ করেছে।
মার সাবাস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌধুরী জাফরুল্লাহ শরবত আপনাদের সাথে।
I গেছে I গেছে টানি নে
তুই টাডে লই যাবে কোট দিয়ে।
বেটা দেখা তো করে সামনে
আমি কোপ দিনে কে করতে জাম দিব, আমি কোপ দিনে
ইট্টি দিন বেটা। যে ঢুক দে, কার ঢুক, ঢুক কার।
যা যা ঢুক যা, রাহা পড়বি না, আমি ঢুক দিয়ে চললে করে
আরে কোপ দিলে লড়তে পারে।
সাড়ি দেয় না কাগে সাড়ি।
গেঞ্জি কোথাও দিয়ে লড়বি না বুঝবি গেঞ্জি
গেছি না আঙ্গুল ব্যথা হয়ে গেল।
এ কোট দিয়ে এই রে আরে বাবু
ওরাম কোপ দিল দেখতে হয়, কিন্তু আমার কোপ দিল জাম দেয়।
ওর জাম তুই ঠিক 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 ঠিক। দর্শক লঙ্গি খুললিয়া কাঁচা দিছে।
এর মধ্যে ভালো খাচ্ছে কেডা কাকু তিন জোড়ার মধ্যে?
ও ভালো খেলছে এই তো
রনি রনি, হ্যাঁ ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা বাই করো।
এই দর্শক দাও কি অবস্থা দর্শকের।
রনি রে।
রনি রে ম্যান অফ the match দাও।
ইউটিউবে বেশি বড় বানাইতে না।
ও কি
খারা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হইলো।
হ্যাঁ,
তোমরা আসো আসো, পুরস্কার দেওয়া হলো।
এই যে।
এই
হাতুড়ি সিংকে হাতুড়ি দিয়ে ম্যান অফ the match দিল।
একটা সেলফি তোলা, আমি ছবি তোলা।